বন্ধুরা, আজকে সকালে শ্রীরামকৃষ্ণের উপদেশ আলোচনা করব। জপ থেকে ঈশ্বর দর্শন হয়। নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর তার দর্শন হয়। ঈশ্বরকে দেখা যায়, আবার তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমার সঙ্গে বলছি। ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও। এই দুর্লভ মনুষ্যদেহ ধারণ করে যে সচ্চিদানন্দকে লাভ করতে না পারে, তার জন্ম ধারণ করাই বৃথা। বন্ধুরা, আজকে সুন্দর এই মোহময় সকালে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলো না আমরা রামকৃষ্ণদেবের কিছু বাণী এইভাবেই স্মরণ করি। এবার থেকে প্রতিদিন সকালেই চেষ্টা করব তোমাদের সঙ্গে কিছুটা সময় এইভাবে কাটানোর। দেখেছো বন্ধুরা, কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভোরের আকাশ। হুম, আরও ভোরবেলায় যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে আরও সুন্দর হতো। দেখো, এখনো ভোরবেলা সূর্য আস্তে আস্তে উঠছে। আমরা কত জায়গায় তো বেড়াতে যাই, কিন্তু আমরা নিজেদের ছাদে উঠে প্রকৃতিকে কখন দেখি? দেখো বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো সকালবেলায়। সকালবেলার এই প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মন ভরিয়ে দেবে। দেখো, বোগেনভেলিয়ার কাছে রঙিন বোগেনভেলিয়ার গাছ, দূরে আম গাছের সারি দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখেছ? এবং এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা রামকৃষ্ণের বিভিন্ন বাণীগুলো শুনব, ঠিক আছে? দেখো, যার ঈশ্বরে মন সেই তো মানুষ, মান মানুষ আর মান হুঁশ। যার হুঁশ আছে, যে নিশ্চিত জানে ঈশ্বর নিত্য আর সব অনিত্য, সেই মান হুঁশ। ঈশ্বর আছেন বলে বসে থাকলে হবে না, যো যো করে তার কাছে যেতে হয়। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। বালকের ন্যায় বিশ্বাস দেখলে ঈশ্বরের দয়া হয়। সংসার বুদ্ধিতে ঈশ্বরকে পাওয়া যায় না। ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও।
তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নেই। ঈশ্বরকে দেখা যায়, আবার তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা করছি। জপ থেকে ঈশ্বর দর্শন হয়, নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর তার দর্শন হয়। সত্য বলছি, দর্শন হয়। একথা কারেই বলছি, কেই বা বিশ্বাস করে? একটু সাধন করে ঈশ্বর দর্শন হলো না বলে হতাশ হইও না। রত্নাকরে অনেক রত্ন আছে, তুমি এক ডুবে পেলে না বলে রত্নাকরকে রত্নহীন মনে করো না। মন মুখ এক করাই হচ্ছে প্রকৃত সাধন। মন মুখ এক করাই হচ্ছে প্রকৃত সাধন। নতুবা মুখে বলছি হে ভগবান তুমি আমার সর্বস্ব ধন, এবং মনে বিষয়কেই সর্বস্ব জেনে বসে রয়েছি, এরূপ লোকের সকল সাধনই বিফল হয়। বাসনা লেশ মাত্র থাকলে ভগবান লাভ হয় না। মন যখন বাসনারহিত হয় তখনই সচ্চিদানন্দ লাভ হয়। সংসার কেমন? যেমন আমরা শ্বাসের সঙ্গে খোঁজ নেই, কেবল আটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। শরীর টাকা এসব অনিত্য, এর জন্য এত কেন? গীতা পড়লে যা হয়, আর দশবার গীতা শব্দ উচ্চারণ করলে তাই বোঝায়। যেমন গীতা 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 গি গীতা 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 গি। কি হে জীব, সব ত্যাগ করে ভগবানের পাদপদ্ম আশ্রয় করো। সংসারের মধ্যে বাস করে যিনি সাধনা করতে পারেন তিনিই ঠিক বীর সাধক। বীর পুরুষ যেমন মাথায় বোঝা নিয়ে আবার অন্যদিকে তাকাতে পারে, বীর সাধক তেমনি এ সংসারের বোঝা ঘাড়ে করে ভগবানের দিকে চেয়ে থাকে। বাউল যেমন দুই হাতে দুরকম বাজায় ও মুখে গান করে, হে সংসারী জীব, তোমরাও তেমনি হাতে সমস্ত কাজকর্ম করো, কিন্তু মুখে সর্বদা ঈশ্বরের নাম জপ করতে ভুলো না। ও দেশে দেখেছি সব চিড়ে কোটে। একজন স্ত্রীলোক এক হাতে ঢেকির ঘরের ভেতর হাত দিয়ে নাড়ছে, আরেক হাতে ছেলে কোলে নিয়ে মাই খাওয়াচ্ছে, ওর ভিতর আবার খদ্দের আসছে, তার সঙ্গে হিসেব করছে। এই রকম সেসব কাজ করছে বটে, কিন্তু তার মন সর্বক্ষণ ঢেকির মুসলের দিকে আছে। সে জানে যে ঢেকিটা হাতে পড়ে গেলে হাতটি জন্মের মতো যাবে। সেইরূপ সংসারে থেকে সকল কাজ করো, কিন্তু মনে রেখো তার প্রতি তাকে ছাড়লে সব অনর্থ ঘটবে। বন্ধুরা, আশা করি তোমরা এইভাবে সকালবেলার এই ভিডিও খুব উপভোগ করছো। সকালবেলার হাওয়া সুন্দর শীতল হাওয়া, তার সঙ্গে রামকৃষ্ণের বাণী, অসাধারণ কম্বিনেশন। জলে নৌকা থাকুক ক্ষতি নেই, কিন্তু নৌকোয় যেন জল না থাকে। তেমনি সাধক সংসারে থাকুক ক্ষতি নেই, কিন্তু সাধকের ভেতর যেন সংসার না থাকে। সংসারীর পক্ষে মনে ত্যাগ, বাইরে ত্যাগ নয়। জোর করে সংসার থেকে চলে আসা ভালো নয়, তাকে আমকতারি দাও, যা হয় তিনি করুন। তুমি বিড়াল ছানার মতো কেবল ব্যাকুল হয়ে তাকে ডাকো। সাধুসঙ্গ সর্বদা করা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করিয়ে দিতে পারেন। একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সৎ অসতের বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অনিত্য অসৎ দুদিনের জন্য, এইটে বোধ থাকা চাই। যেমন উকিল দেখলে মামলা ও কাছারির কথা মনে আসে, আর ডাক্তার কবিরাজ দেখলে রোগ ও ঔষধের কথা মনে পড়ে, তেমনি সাধু ও ভক্ত দেখলে ভগবানের উদ্দীপন হয়। সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো শাস্ত্রে বিশ্বাস হবে। গুরু মিলে লাখ লাখ, চেল না মিলে এক। উপদেশটা অনেক পাওয়া যায়, কিন্তু উপদেশ মতো কার্য করে এরূপ লোক অতি অল্প মেলে, অতি অল্প মেলে। কলিতে ভক্তিযোগ, ঈশ্বরের গুণগান করা ও ব্যাকুল হয়ে প্রার্থনা করা। হে ঈশ্বর, আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, আমায় দেখা দাও। হাততালি দিয়ে সকালে সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপতাপ চলে যাবে। নামের প্রভাবে সব সন্দেহ দূর হয়। নামেতেই সচ্চিদানন্দ লাভ হয়, ভক্তির দ্বারাই তাকে দর্শন হয়। বন্ধুরা, সকালবেলায় এই পাঠ কি অসাধারণ লাগছে না? শীতল হাওয়া বইছে, একটু চুপ করে শোনো, দেখো প্রকৃতির কত রকম ডাক শুনতে পাবে। দেখেছো বন্ধুরা, চারদিকে পশু পাখির ডাক। ধীরে ধীরে প্রকৃতি জেগে উঠছে, প্রকৃতি মনের আনন্দে বিরাজমান।
দেখো, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আমরা কোথায় না কোথায় যাই, কিন্তু আমাদের বাড়ির ছাদে উঠে ভোরবেলায় এই আনন্দ আমরা উপভোগ করি কখন? বন্ধুরা, এই আনন্দ আমাদের উপভোগ করতেই হবে প্রতিদিন, ঠিক আছে? চলো আবার কিছুক্ষণ আমরা এই পাঠ করি। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে, এতে ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে শ্রী বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ভক্তির দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই। সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। ঈশ্বরে ভালোবাসা এলে সংসার আসক্তি, বিষয় বুদ্ধি একেবারে চলে যাবে। একটু সাধন করে ঈশ্বর দর্শন হলো না বলে হতাশ হয়েও না। রত্নাকরে অনেক রত্ন আছে, তুমি এক ডুবে পেলে না বলে রত্নাকরকে রত্নহীন মনে করো না। বাসনার লেশ মাত্র থাকলে ভগবান লাভ হয় না। মন যখন বাসনা রহিত হয় তখনই সচ্চিদানন্দ লাভ হয়। সাধুসঙ্গ সর্বদা করা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করিয়ে দিতে পারেন, একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। হাততালি দিয়ে সকালে সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপতাপ চলে যাবে। নামের প্রভাবে সব সন্দেহ দূর হয়। নামেতেই চিত্ত শুদ্ধ হয় এবং নামেতেই সচ্চিদানন্দ লাভ হয়।